নতুন দিনের প্রথম চিন্তা হোক পজিটিভ, যেন পুরো দিনটাই সুন্দর হয়। সকালে পুষ্টিকর নাস্তা খাওয়া শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধির পথ। কিছু দুঃখ এবং দুশ্চিন্তা আসে, যা আমাদের শক্তি ও সাহস কমিয়ে দেয় এবং আমাদের মানসিক ও শারীরিকভাবে দুর্বল করে তোলে। এই ধরনের মুহূর্তগুলো আমাদের জীবনকে কঠিন ও জটিল করে তোলে, যখন আমরা নিজেদের অসহায় ও নিরাশ মনে করি। দিনের শেষে আমাদের উচিত আশা না হারিয়ে পরবর্তী দিনের জন্য অপেক্ষা করা, কারণ হতে পারে ভালো কিছু রয়েছে আমাদের জন্য। আর আমাদের বিশ্বাস রাখতে হবে যে কিছু না কিছু ভালো প্রতিটি দিনের শেষে অপেক্ষা করে থাকে।